আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি নূরানী পদ্ধতিতে ইংরেজি ছোট ও বড় হাতের লেটারগুলো কিভাবে খাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে লিখতে হয়। আজকের পর্বতে আমরা শিখব ইংরেজি ছোট ও বড় হাতের লেটারগুলো দিয়ে কিভাবে শব্দ তৈরি করতে হয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি আপনার ইংরেজি হাতের লেখা সুন্দর হওয়ার জন্য একটি ভিডিও যথেষ্ট। যাই হোক, আর কথা না বাড়াই, আজকের পর্বতে চলে যাই। এই লেখাগুলো লেখার পূর্বে অবশ্যই আপনি প্লে লিস্টে গিয়ে ইংরেজি ছোট ও বড় হাতের লেটারগুলো ভালো করে খাতার মধ্যে প্র্যাকটিস করবেন ও লিখবেন, তাহলে অবশ্যই আপনার লেখাগুলো অতি সহজেই সুন্দর হবে। লেটারগুলো যদি সুন্দর না হয় কখনোই আশা করা যায় না আপনার শব্দ সুন্দর হবে, আর শব্দ লেখা যদি সুন্দর না হয় কখনো আশা করা যায় না আপনার বাক্য সুন্দর হবে। এজন্য অবশ্যই মেন গোড়া হচ্ছে যে লেটার। এই লেটারগুলো ভালো করে পরিষ্কার করুন। ইংরেজির মধ্যে তো আর আকার, রসিকার, দীর্ঘিকার এগুলো তো নাই। ইংরেজি বড় হাতের ক্যাপিটাল লেটার, ছোটো হাতের স্মল লেটার, টানা হাতের বড় লেটার, টানা হাতের ছোটো লেটার, এগুলো যদি এই চার প্রকার যদি সুন্দর হয় তাহলে অবশ্যই আপনার ইংরেজি লেখা সুন্দর হয়ে যাবে। লেখা সুন্দর করার জন্য প্রচুর পরিমাণ আগ্রহ ও চেষ্টার প্রয়োজন। আগ্রহ যত বেশি থাকবে, চেষ্টা যত বেশি থাকবে, তত আপনার লেখা সুন্দর হবে। প্রত্যেকটা জিনিস চেষ্টা যত বেশি করবেন তত বেশি ওই জিনিসটা সুন্দর হয়। এজন্য বেশি বেশি মনোযোগ সহকারে খেয়াল করুন এবং মন দিয়ে বসে বসে আস্তে আস্তে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি লিখতে পারেন। এবং আমি কিভাবে হাতগুলো ঘোরাচ্ছি লেটারের মধ্যে এগুলো ফলো করতে পারেন, কতটুকু দূরত্ব দূরত্ব আমি লিখতেছি এগুলো ফলো করতে পারেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার হাতের লেখাগুলো অতি সহজে চলে আসবে।
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং অতি সহজে লেখাগুলো শেখার জন্য তৌফিক দান করুক। আমিন।